প্রচণ্ড বৃষ্টি, আকাশে মেঘও দেখতে পাচ্ছেন, চারদিক জলে ভরে গেছে। আমরা এইসব জায়গায় যেখানে দাঁড়িয়ে আছি, এসব জায়গা নদীর ফেলে যাওয়া খাত, হ্যাঁ, ছোট ছোট জলপথ ছিল, সেগুলো একদম সমুদ্রের আকার নিয়েছে এখন। তবু এর মধ্যে আমরা ওপরে ওপরে কী করা যেতে পারে এই কথা ভেবে এটা একটা নেশাও হয়ে গেছে, সেই কারণে আমরা বেরিয়েছিলাম। এবং আমরা ঠিক করেছি যে A C double N A Senna, এই Senna গোত্রের অনেকগুলো ফুল যা আপনারা চেনেন, আমরা চিনি, কিন্তু সেগুলো যে পরস্পর আত্মীয় আমরা জানি না। একসাথে এসে প্রথম এই আকর্ষণীয় ভিডিওটা হচ্ছে, একসাথে এই ফুলগুলোকে আমরা পরিচয় করিয়ে দেবো। অমিত, তুই বুঝতে পারছো যে আমাদের এই শরৎকালের সময়ে যে ফুলগুলো ফোটে তার মধ্যে প্রত্যেকেরই গোত্রের একটা কমন শব্দ হচ্ছে Senna.
সব Senna,
সব Senna, কোনোটা Senna আলাটা, হ্যাঁ, Senna সফেরা, কিন্তু বাংলা নামগুলো হচ্ছে যে আমরা দাঁতমর্দন, বনচাকুন্দা, বড় কালকাসুন্দি, ছোট কালকাসুন্দি এবং মিনজিরি, এই পাঁচটা গাছ দেখাবো, যে পাঁচগুলো আপনারা চেনেন। ভিডিওটা অবশ্যই দেখবেন এবং আমাদের একে মন্তব্য করবেন।
শরৎকাল এলেই কিন্তু দেখা মেলে এই কালকাসুন্দার। এটা হচ্ছে ছোট কালকাসুন্দা, Senna সফেরা। কত অদ্ভুত সুন্দর এর পত্রবিন্যাস দেখুন, এবং হলুদ রঙের এই ফুল চারদিক আলো করে রাখে, আপনারা নিশ্চয়ই সকলে দেখেন। এইটার সঙ্গে আমরা বড় কালকাসুন্দা যখন খুঁজে পাবো, এরপরে আমরা অনেকটা জায়গা জুড়ে ঘুরছি, একটা জায়গায় এই ছোট কালকাসুন্দার দেখা মিলল। এরা কিন্তু ওই একই প্রত্যেকেরই মানে সর্দি, কাশি, কফ এইসব এবং ঘা সারানোতে বিশেষ ব্যবহারের ছিল। ছোট কালকাসুন্দা দেখছেন আপনারা। ঘুরতে ঘুরতে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের পটভূমি খ্যাত মোল্লাহাটি গ্রামের কাছে বড় কাসুন্দা, বড় কালকাসুন্দা বা কালকাসুন্দা গাছের দেখা মিলল। এই গাছের একই রকম কিন্তু ছোট কালকাসুন্দার মতন, কিন্তু এটা অনেক লম্বা হয় এবং ছড়ানো, ডালপালা দিয়ে ছড়ানো একটা বড় গুলমার মতন। দেখেন এই যে কত বড় গাছটা, এইগুলো কিন্তু ছ ফুট সাত ফুট উঁচু হয়ে যায়। আর আগে যে ছোটো কালকাসুন্দাটা ঝোপ হয়ে থাকে। এটা হচ্ছে Senna অক্সিডেন্টালিস, এবং উপকার একই, কাশি, কফ, শ্লেষ্মা, ঘা সারানো, এসবে আয়ুর্বেদের ব্যবহার আছে। সবচেয়ে বড় কথা যে শরৎকালটাকে হলুদ রঙে সাজিয়ে রাখে এই ছোট দুই কালকাসুন্দা। নদীর ধারে, পুকুরের পাড়ে, বিলের ধারে, সমস্ত জায়গায় হলুদ করে রাখে এই হলুদ।
একটা ফুল থেকে কিন্তু আরেকটা ফুল একই জায়গাতে নেই, নানা জায়গাতে আছে। এবং শরৎকালে এবার তো একটু বর্ষা ঢুকে গেছে, শরৎটা আসন্ন, কিন্তু শরতের ফুল কিন্তু ফুটতে শুরু করেছে, তাই এইগুলোকে সব এক জায়গায় পাচ্ছি। এবং অমিত, তুমি নিশ্চয়ই দেখেছো যে এই এবং আগামী আগামী ফুলগুলো যেগুলো ধরবো তাতেও দেখবা যে গাছের আকৃতি যেমনই হোক না কেন, এবং এরা যে গাছেদের যে আত্মীয় হয়, এটা সত্যি সব ফুলগুলো কিন্তু এক, পাতাগুলো কিন্তু এক।
একদম
যত দেখবেন খুঁটিয়ে তত ভালোবাসা তৈরি হবে। আমরা এই ইউটিউবে সার্চ দিয়ে দেখেছি যে এই যে গাছগুলো আজকে দেখাচ্ছি, এই গাছগুলো যে পরস্পরের আত্মীয়, সেটা একসাথে কোনো ভিডিও নেই। অতএব এটা একটা নতুন ধরনের ভিডিও হতে চলেছে।
একদম দারুণ দারুণ।
আপনারা অবশ্যই কিন্তু শেষ অবধি দেখবেন।
অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন।
চারদিকে বন্যা পরিস্থিতি বলে আমরা জঙ্গলের মধ্যে ঢুকে গাছগুলো দেখতে পাচ্ছি না, ভিতরে যেতে পারছি না। রাস্তার ধারে এবং পথের ধারে যেমন তেমন খাল বিলের ধারে, জমির ধারে দেখছি। এই যে চমৎকার দেখছেন, এটার নাম বনচাকুন্দা। এ Senna গোত্রের যে পাঁচটা গাছ দেখাবো বলেছিলাম, তার এটা হচ্ছে Senna টোরা। এইটা কিন্তু চাকুন্দা বলা হয়, বনচাকুন্দা বলা হয়, এবং সংস্কৃতে এর নাম চক্রমর্দ। যেমন ওটা কাশমর্দই এটার নাম, বড় কালকাসুন্দেরটার নাম। দেখেন পাতায় একই, এটা কিন্তু ছোট কালকাসুন্দার থেকেও ছোট। এর ফুলটা দেখুন, আর বীজটা দেখেন লম্বা হয়ে আছে, আরও বেশি সরু। এবং এই বীজটা কিন্তু আয়ুর্বেদে, ইউনানি চিকিৎসায়, চীনা চিকিৎসায় বহু অতীতকাল ধরেই ব্যবহার করা হয়। শ্লেষ্মা, কাশি, কফ, ঘা সারানোয় ব্যবহৃত হয়। এখানে দিগন্ত বিস্তৃত মাঠ, সেই মাঠের একটা পাশে আমরা পেয়ে গেলাম যেটাকে এই Senna গোত্রের আর এক ভাই, এটার নাম মিঞ্জিরি। মিঞ্জিরি কিন্তু গুল্ম না, বৃক্ষ রীতিমতো। দেখুন বড় গাছ, এবং মিঞ্জিরি গাছটা এটা হচ্ছে Senna সিয়ামিয়া। এই মিঞ্জিরি গাছ কাঠের জন্যে পশুখাদ্য হিসেবে ব্যবহৃত হয়। এর ভেষজ গুণ নিশ্চয়ই আছে, কিন্তু খুব একটা ভেষজ হিসেবে মানে প্রসিদ্ধ না অন্য ভাইগুলোর মতন। কিন্তু অপূর্ব সবুজাভ হলুদ ফুলে, এবং ফুলের ভেতরে দেখুন একটা খয়েরি ছোপ আছে, যেটা মানে পরাগের জায়গাটা। খুব সুন্দর এই মিঞ্জিরি বৃক্ষ। অরণ্য সৃজনের ফলে তখন অনেক জায়গাতেই এগুলো পোতা হয়েছে বলে পাওয়া যায়। এটা দেখলেন মিঞ্জিরি, মিঞ্জিরি বৃক্ষ। গাছের খোঁজে নানা গ্রামে ঘুরতে ঘুরতে এই ছেলেবেলার একটা মধুর দৃশ্যকে মনে পড়ে গেল। চারিদিকে জল, মাছ ধরছে বাচ্চারা, যদিও এই চুনো মাছগুলো ছেড়ে দেওয়াই উচিত। এইভাবে আমরা পৌঁছে গেছিলাম দাঁত মর্দনের কাছে। এই দাঁত মর্দন নিয়ে আমাদের আলাদা ভিডিও আছে, কিন্তু এই সেন্নার ভাই ব্রাদারদের মধ্যে, হ্যাঁ, বা সিস্টারদের মধ্যে এই সবচাইতে ভেষজ চিকিৎসায় সবচাইতে নামই হচ্ছে কিন্তু এই দাঁত মর্দন, যাকে ক্যান্ডেল বুশ বলে। মোমবাতির আকারের মতন ওর ইয়েটা, ফুলের মঞ্জরিটা বলে। এই পাতাটাতে এক, এর কিন্তু ফুলটা একটু গুচ্ছাকৃতি নলাকার, আর ফলটাও একটুখানি কিন্তু ওই সরু লম্বা না, একটু চারকোনা ইয়ে ব্যাপার আছে। এবং এই Senna আলাটা, এটা হচ্ছে Senna আলাটা, দাঁত চুলকানি, বিষাক্ত পোকামাকড়ের কামড়ে এই গাছের চিকিৎসায় চিকিৎসায় বহুকাল ধরে ব্যবহৃত হয়। এর আদিনিবাস মেক্সিকো বলে জানা যায়। এই দাঁত মর্দন কিন্তু এই শরৎকালে চারদিক হলুদ করে রাখে যে ফুলগুলো, তার মধ্যে একটা দাঁতমর্দন খুব উপকারী গাছ এবং Senna গ্রুপের একটা গুরুত্বপূর্ণ গাছ।
এই যেটা দেখলেন আমি আর অমিত আজকে পেয়েছি, কিন্তু এটা আগামী পর্বের ভিডিওতে আসছে। জলজ উদ্ভিদ, এটা এক ধরনের চাঁদমালা। পরের ভিডিও দেখা হচ্ছে।
একদম।
সুস্থ জীবনের জানলা, BibhutiBangla.